আমরা এই মুহূর্তে রয়েছি মহাখালী রেলগেট, অর্থাৎ এখানে আমরা যে যে দিকটা আপনাদেরকে লুকিংয়ে দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে অর্থাৎ নাখালপাড়া রেলগেট। ঠিক এই দিক থেকে সোজা স্ট্রেট ক্যামেরা ঘুরে চলে যাবে মহাখালী রেলগেটের দিকে। যে দিকটা আমরা দেখতে পাচ্ছি বাস দেখা যাচ্ছে আলিফ। তো এখানে যে বাজারটা আমরা দেখতে পাচ্ছি এখানে ঘরোয়ার মতনই এক অনেক কিছুই পাওয়া যায় এবং এখানে বিভিন্ন হতদরিদ্র মানুষগুলো ব্যবসা করে। বিভিন্ন যে লেবু দেখতে পাচ্ছি, বেল দেখতে পাচ্ছি, কাগজি, বিভিন্ন ধরনের তরকারি এবং কলা। এই ঘনবসতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নাখালপাড়ার থেকে মহাখালী রেলগেট পর্যন্ত যে বাজারটি বসে, হতদরিদ্র মানুষ এখানে বিভিন্ন তরকারি দিয়ে কিনে এনে কেউ টোকাই আছে, তারাও দেখা যাচ্ছে যে তারাও কুড়িয়ে এনে তারা এখানে বাজারের মতন বিক্রি করে বিভিন্ন লেবু, বিভিন্ন ধরনের কাঁচামাল সামগ্রী। তো আমরা দেখতে পাচ্ছি রেলওয়ের উপরে যে এলিভেটেড যে ব্রিজ রয়েছে সেটি উপরে আমরা দেখতে পাচ্ছি, তবে পাশগুলো এখনো ভরাট হয়নি, কাজ চলমান রয়েছে। এবং এখানে কিন্তু আমরা দেখি যে রেলওয়ের মধ্যে যে মানুষের বসা, আড্ডা দেওয়া, এই বিষয়গুলো এখনো পর্যন্ত আমাদের উপরোক্ত মহলে অর্থাৎ কানে আসে নাই। তো আমরা সরাসরি এখন দেখতে পাচ্ছি যে ট্রেন আসতেছে। তো যারা হাঁটা চলা করে হয়তো অ্যাক্সিডেন্ট করবে এরকম পরিস্থিতি।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারটা ওখান থেকে এই খুচরা অর্থাৎ ব্যবসায়ী এরা বড় মাপের কোনো ব্যবসা করে না, এখানে অল্প স্বল্প নিয়ে তারা এই যে মিষ্টি কুমড়া, টমেটো, বেগুন, মরিচ, লাউ, মিষ্টি লাউ, বিভিন্ন ধরনের শাকসবজি জাতীয়, হ্যাঁ, যেমন পটলও থাকে, চিচিঙ্গা, মূলা, কাঁকরোল, উস্তা, ফার্মে মুরগি, বিভিন্ন ধরনের ব্যবসা কিন্তু এখানে বসে গেছে। এবং আমরা দেখছি ছোট ছোট পোলাপাইন ঘুরতে ঘুরাচ্ছে, সেই শৈশবের দিকগুলো মনে পড়ছে। আর রেল লাইনে মানুষের চলাচল অনেক বেশি, তো এখানে কিন্তু মাঝে মধ্যে আমরা দেখি মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কুকুর বিড়াল বলেন এগুলো এভেলেবেল আমরা দেখেছি যে এখানে কাটাভাবে পড়ে থাকতে। এই যে এখানে একটা মেন হোল আছে, ঢাকা শহরের যে ময়লাটে পানিগুলো বিভিন্ন লেন থেকে কিন্তু এগুলো একটা সুরান হয়েছে। তো এই জায়গাতে কিন্তু মাছও আছে। আমি যখন বৃষ্টির সময় অথবা ঝড় হয় তখন এই জায়গায় কিন্তু মাছও দেখা যায়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এখনো কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে এলিভেটেড ব্রিজ থেকে ইউনাইটেড যে বাসটা সেটা কিন্তু মহাখালী থেকে কোচিং করে ইউটার্ন থেকে সোজা কিন্তু যাচ্ছে তেজগাঁওয়ের দিকে। এবং এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সামনে হাজী মরন আলী ইসলামিয়া কামিল এম এ মাদ্রাসা। আর মানুষ অবসর সময় অর্থাৎ যাদের কাজ থাকে না তারা বেশিরভাগই দেখতে পাচ্ছি এখানকার যারা বাসিন্দারা তারা এখানে বসে আড্ডা দিচ্ছে। এবং খারাপ জগতে যারা নেশা ড্রাগ করে তারাও কিন্তু এই জায়গাগুলোতে বেশিরভাগ তাদের আনাগোনা মিলে। তো যারা বিশেষ করে গাঞ্জা, সে মানে বলবো ইয়াবা, ডেন্ডি, বিভিন্ন ধরনের লোকবলের বেশিরভাগ আসা যাওয়ার রাস্তা হচ্ছে এগুলো। আড্ডাও এখানে বেশি। এবং এখান থেকে শুরু করে মহাখালী রেলগেট থেকে শুরু করে কারণ বাজার অর্থাৎ রেলগেট, কারণ বাজার, মৎস্য আড়ত, এফডিসি সংলগ্ন এই জায়গাটা পর্যন্ত এখানে নেশার আখড়া থাকে। এবং আমি মনে করি যে পাঁচই আগস্টে মহাখালীর যে বেশিরভাগ আক্রমণগুলো হয়েছিল সেগুলো কিন্তু এই জায়গা থেকেই হয়েছিল। এবং এখানেই বিভিন্ন ধরনের ডেন্ডি, মাদক আসক্ত ছেলেপেলেগুলো থাকার বসতি।
তো এখানে বারবার আমরা দেখেছিলাম যে পুলিশ অথবা প্রাণের সেনাবাহিনী, বিএসএফ, বিভিন্ন ধরনের আমরা দেখেছি তারা ডিউটি করতে, তবুও এদের কতবারে দাওয়া পাল্টা দেওয়া হয়েছিল, কিন্তু তারা এখানে কোথাও একটি জায়গাতে আশ্রয় নিয়ে নিত এবং বিভিন্ন বিল্ডিংয়ের উপরে ছাদের উপর থেকে আমরা দেখেছিলাম তারা ইট পাটকেল মারত। তো এইসব জায়গাগুলোতে যে অপরাধীগুলো বিরাজমান থাকছে এবং এগুলোকেও যদি চিহ্নিত করা হয় এইসব মাদক ব্যবসায়ীগুলোকে বিশেষ করে, তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে যুব সমাজের যে আইকনটা সেটা দিন দিন কিন্তু বাড়বে, আশাবাদী আইডল আসবে বাংলাদেশে। কিন্তু এই নেশা আসক্তের অর্থাৎ নেশা বিক্রেতা যারা ব্যবসায়ী তাদের জন্যই কিন্তু যুব সমাজটা কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। আর যারা এই বিজনেসটা করছে তাদের সাথে উপরোক্ত লেভেলের অনেকে গ্যাং, কি বলবো, মাফিয়ার সাথে তাদের সাথে সম্পৃক্ত রয়েছে এবং সম্পর্ক তাদের আছে জোরালোভাবে। এবং এই দেশীয় বিভিন্ন ধরনের উপরোক্ত কর্মকর্তা, সরকারি গভর্নমেন্টের বিভিন্ন পদ পদবীর রাজনৈতিক নেতৃবৃত্তির তাদেরও শরণাপন্ন হাত ছাড়া কিন্তু এই সম- এই সকল কার্যক্রমগুলো পরিচালনা করা সম্ভব হয় না। এই দিকগুলো গুলো তো আমরা দেখেছি যে অনেকে জড়িত রয়েছে, যেগুলো আমরা এখনো পর্যন্ত আমরা এদের উন্মোচনের প্রতিচ্ছবি পাইনি। তবে সঠিকভাবে যদি তথ্য অনুসন্ধান করে প্রশাসনের যদি চেষ্টা করে বাংলাদেশের নেশা ড্রাগ যারা সাপ্লায়ার করে অথবা যারা এগুলো বিক্রি করে, এই ধরনের ব্যক্তিগুলো সরকারি অর্থাৎ কি বলবো প্রশাসনিক যে থানা, সেখানে কিন্তু অপরাধীদের কিন্তু চক রয়েছে এবং ইগল যে ভিকটিম অথবা প্রশাসনিক যে টিম ডিউটি করে সেই জায়গাগুলো তাদের চিহ্নিত রয়েছে। তারা যদি মাঠ পর্যায়ে ভালোভাবে সাঁড়াশি অভিযান দেয় তাহলে এই ধরনের ডেন্ডিখোর, গাঁজাখোর, ইয়াবা সেবনকারী এবং বিভিন্ন মাছ যারা এগুলো সাপ্লাই দিয়ে যুব সমাজের অর্থাৎ ধ্বংসের পথে থেবড়ে দিচ্ছে, সেই দিকগুলো থেকে আরোগ্য লাভ করতে পারবে এবং এসব ক্যান্সার ব্যাধি, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থেকে কিন্তু যুব সমাজটা সেফ পাবে। কিন্তু আজকের পরিস্থিতিটা হচ্ছে আমাদের বেমানান। যেমন এই রেল লাইনেও আমি দেখেছি যে ক্রিকেট খেলে, বিশেষ করে রেল স্টেশন যেখানে কারণ বাজার অথবা তেজগাঁও রেল স্টেশন বলে, সেখানে প্রতিদিনই দুইবার চারবার করে ক্রিকেট খেলা হয় এবং এই এই রেলওয়েতে রেল কাটার কিন্তু কোনো মামলা হয় না। তারপরে মানুষের কেন এত হ্যাঁ, চলাচল রেলওয়ে? মানে বুঝতেই হবে যে এই জায়গাগুলোতে কিন্তু কি নেশার আখড়া রয়েছে এবং এই জায়গাগুলোতে কিন্তু নেশাখোরেরা এবং নেশার ব্যবসায়ীরা এই জায়গাগুলোতে থাকে এবং তারা এখানে ভালোভাবে বিজনেস করছেন, আগের মতন ওই ধরনের হামলা তাদের উপরে পড়ে না। এই জন্যই তারা কিন্তু এসব নেশাগুলো বিক্রি করার সুবিধা ভোগ করছে এবং কালো টাকার কিন্তু পাহাড় করছে। বিশেষ করে বললাম এফডিসি গেটের সেই মৎস্য সোনালী আড়ত থেকে শুরু করে তেজগাঁও রেল স্টেশন এবং মহাখালী রেলগেট পর্যন্ত এই জায়গাটা যদি সঠিকভাবে সাঁড়াশি অভিযান দেয়া হয়, তাহলে মাদকের যে আখড়া সেগুলো কিন্তু বিনাশ করা সম্ভব হবে। আগে এই লাইনটাতে যদি দশজন ব্যবসায়ী থাকতো, সে জায়গায় এখন এক হাজার ব্যবসায়ী হয়ে গেছে। আর এখন সাধারণ অর্থাৎ হতদরিদ্র পরিবারও আমরা দেখতে পাচ্ছি, দেখেছি, অর্থাৎ নিম্ন শ্রেণীর মানুষগুলো এসে গাঞ্জা বিক্রি করে, ইয়াবা বিক্রি করে, এদেরকে দিয়ে বড় বড় ডিলাররা। তো এই দিকগুলোকে আমি মনে করি যে আজকে আমি মহাখালী নাখালপাড়া রেলগেট থেকে সোজা আসলাম মহাখালী রেলগেট পর্যন্ত, আপনাদেরকে দেখতে পাচ্ছেন আজকের ক্যামেরা ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন লাইভ স্ট্রিম সরাসরি। তবে আমি তো স্বল্প সামক্ষ আসলে শর্ট একটা লাইভ স্ট্রিম দিলাম। তো অবশ্যই এই দিকগুলো যদি প্রশাসনিক এবং আমাদের যে প্রাণের সেনাবাহিনীর সাঁড়াশি অভিযান দেয় মাদকের উপরে, এই মহাখালী রেলগেট থেকে সোজা কারওয়ান বাজার রেলগেট পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে একটা কুকুর মরে রয়েছে। এরকম অসংখ্য বিষয় আছে যারা এই রেলওয়েতে চলাচল করে তাদেরকে কিন্তু বেশিরভাগই মৃত্যু হয়। কিসের মৃত্যু? আজকে তো চলাফেরা মোবাইল ব্যবহারকারীরা মোবাইলের দিকে তাকিয়ে থাকে, এদিকে ট্রেন এসে তাকে মেরে যায়। এরকম ধরনের আমরা নানান মৃত্যু দেখেছি। এবং সম্প্রতি এ সপ্তাহের ঘটনা যে একজন চাচা, তিনিও তার সন্তানের শোকে কাতর হয়ে তিনিও রেলের নিচে মাথা ঢুকিয়ে দিয়েছেন। সেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভালো ভাইরাল হয়েছে। এবং এই মুহূর্তে আমরা এখন চলে এসেছি মহাখালী ধারপ্রান্তে, মহাখালী অর্থাৎ রেলগেটে আমরা রয়েছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকেই আছেন ঘন বসে মহাখালী রেলগেট। এবার আমরা আসি যে মহাখালী ঢাকা শহরে মেইন আমি মনে করি পয়েন্ট, কারণ এই মহাখালীতে প্রায় বত্রিশটি বছরের মতন আমার থাকা হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে আন্ত বাস টার্মিনাল মহাখালী, তো সেই জায়গাতে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার কিন্তু আমরা জানি ডিস্ট্রিক্ট ওয়াইজ বাস এখানে আসে।
এবং এই মহাখালী, বনানী অথবা গুলশান এই জায়গাগুলো কিন্তু রাজনীতির আধিপত্য লাভ করে। আবার এই মহাখালী কড়াইল বস্তি, মহাখালী আইপিএস বস্তি, এই দিকটাতে আমরা দেখেছি যে সন্ত্রাস, প্রফেশনাল এবং ড্রাগ সাপ্লায়ার যত ধরনের উপরে স্মাগলিং আছে সেইগুলো কিন্তু এই মহাখালী আইপিএস অথবা কড়াইল বস্তি এগুলোতে বেশিরভাগ এগুলা অনিয়মগুলো চলে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আজকে সেই নাখালপাড়া রেলগেট থেকে মহাখালী রেলগেট পর্যন্ত আপনাদেরকে সরাসরি আজকের লাইভে সংযুক্ত করেছি। আমরা দেখেছি যে বর্তমানে যে প্রেক্ষাপট অর্থাৎ রোডের পরিস্থিতিগুলো ঢাকা সড়ক বিভাগ তারা যেভাবে টেন্ডারগুলো পাবলিকেশন করেছে, এখন ঢাকা শহরের অর্থাৎ কাজগুলো আবার চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন হাইওয়ে রোডের ভিতরে রোডগুলো সেগুলো কিন্তু মেরামত করা মেরামতের কাজ চলছে এবং মানুষের চলাচলও কিন্তু কি ঘন মানুষের দুর্ভোগ পাচ্ছে এবং রোডে ইট পড়ে রয়েছে এবং তারা এখানে এসব সারিতে কাজ করে, ভিতরে এরকম পড়ে রয়েছে, রিক্সা চলাচল বন্ধ হয়ে গেছে এবং ঢাকা শহরে ফুটপাতের মানে অতিরিক্ত বেড়ে গেছে। যেখানে টেন পার্সেন্ট ফুটপাত ছিল সেখানে হান্ড্রেড পার্সেন্ট ফুটপাত হয়ে গেছে। অর্থাৎ এখন মানুষ অর্থাৎ যেখানে ক্ষুদ্র জায়গা পাচ্ছে সেখানে বসে যাচ্ছে। তো সম্প্রতি আমরা যে খোঁজখবর নিলাম সে সকল ফুটপাত থেকে চাঁদাবাজিটা এখন আপাতত হচ্ছে না। তো সামনে সম্প্রতির দিকে ফুটপাত থেকে চাঁদাবাজি শুরু হবে, কারণ এখনো পর্যন্ত সরকার গঠন হয়নি। অপরাধীরা একটা জায়গায় খুঁটি গেড়ে তারা কিন্তু তাদের চাঁদা কালেকশন করা শুরু করবে। আজকে মহাখালী আমরা খাবার দাবার যে হোটেল সেটা তো বন্ধ রয়েছে, মহাখালী কাঁচা বাজার সেই জায়গাতে কিন্তু আমরা যাচ্ছি এই মুহূর্তে। এবং আমরা দেখতে পাচ্ছি যে দূরপাল্লার যে বাসগুলো বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ থেকে আসে সেগুলো কিন্তু ঘন মানুষের অর্থাৎ সাধারণ মানুষের দূরপাল্লা থেকে আসা ঘন দুর্ভোগ পোহাতে হয়। এবং ঢাকা শহরের পরিস্থিতি বর্তমানে প্রেক্ষাপটে আমরা দেখেছি এই যে বাস লাইনগুলো সেগুলো মারাত্মকভাবে ক্ষতি করছে এবং সেই তিব্বত থেকে মহাখালী পর্যন্ত তিনটা রহ এক একটা রোডে রাতের বেলা দাঁড়িয়ে থাকে, অর্থাৎ এগুলো ফিক্সড দাঁড় করানো রাখে রাতের বেলা। দিনের বেলা একটা রো দাঁড়িয়ে থাকে, দুইটা রোড দুই পাশে ডান আর বাম, দুইটি রোডেই যদি বাসগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে তাহলে কতটা মুশকিল হয়ে যায় ঢাকা শহরের মানুষগুলোর চলাচল এবং দূরপাল্লার মানুষগুলোর চলাচল।
তো আমরা কিন্তু এই বিষয়গুলো কিন্তু আমরা দেখে আসতেছি, অর্থাৎ বিগত দুই হাজার যে চব্বিশে লাল স্বাধীনতা হয়েছিল তখন দেখতে পাচ্ছি যে আমাদের ঢাকা শহরে অনেক বেশি বেশি ট্রাফিক মোতায়েন করা হয়েছে ছাত্র জনতাদেরকে দিয়ে, কিন্তু তারাও সেখান থেকে মাইনে পাঁচশো টাকা দৈনিক হাজিরা নিচ্ছে। তারপরেও কেন ঢাকা শহরে এত পরিমাণ যানজট থাকবে? আমি প্রথম সারির যোদ্ধা অর্থাৎ প্রশাসনিকের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আপনারা প্রথম সারির যোদ্ধা রোডে ঘাটে যেখানে সেখানে আপনারা কিন্তু কাজ করেন, মানে পুলিশ বাহিনী প্রথম সারির যোদ্ধারা। তো আপনারা যদি চান যে একটা ড্রাইভার তার বারোটা পয়েন্ট হয় সে ড্রাইভিং লাইসেন্সে, চাইলে আপনারা কিন্তু এই পয়েন্টটা তিন দিনও বিনাশ করে দিতে পারেন। তো আপনারা কিন্তু তা কিন্তু করতে পারছেন না। কারণ কেন? কারণ সেখানের ভিতরে কিছু অসাধু পুলিশ প্রশাসন রয়েছেন, যারা মামলা দিয়ে, তারা জরিমানা দিয়ে এগুলো করে থাকেন। তো আমার কথা হচ্ছে, যেখানে যেই সমস্যা করবে সেখানে সাথে সাথে সেটা সলভ করতে হবে, তাহলে অপরাধী নিয়ন্ত্রণে আসবে। ঢাকা সিটির সবচেয়ে আমি মনে করি চওড়া এবং বিগেস্ট একটা পথ যদি বলি হাইওয়ে, সেটা হচ্ছে এই মহাখালী, অর্থাৎ মহাখালী আমতলী ইউটার্ন, অর্থাৎ এই মহাখালী রাস্তার ও পাশটা, এই পাশটা হচ্ছে এই মহাখালী। তো এই মহাখালী এবং এস মহাখালী দুইটা রোডই কিন্তু আমরা জানি ও পাশটা আর এই পাশটা অনেকটা চড়া। তবে এই জায়গাগুলো এতটা বৃহৎ হওয়ার পরেও আমরা যা দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু অর্থাৎ দূরযাত্রা যে মানুষগুলো আসেন তারা কিন্তু নানানভাবে ভুক্তভোগী হয়ে থাকেন এবং ঘন মানুষের সমস্যাগুলো কিন্তু লেগেই থাকে। দেখতে পাচ্ছেন যে বাসগুলো কিভাবে এলোমেলো রয়েছে এবং সিএনজি কিভাবে আপনার দাঁড় করিয়ে রেখেছে। তো এগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন খুবই কম, আসলে ওরকম কিছু আজকে দেখা যাচ্ছে না। এগুলো সবসময় জায়গাগুলো একদম জটিকা থাকে, গাড়ির জটিকা থাকে এবং এগুলা কিভাবে নিরসন করবে অবশ্যই আইন প্রশাসন করবেন, ট্রাফিক যারা পরিচালনা করেন সেই সিগন্যালধারী মানুষগুলো করবে। কিন্তু সেই জায়গাগুলো আমরা সঠিকভাবে তাদের যে ডিউটি সেই বিষয়গুলো কিন্তু আমরা সেভাবে দেখছি না। যদি তাদের সঠিক পুঙ্খানুপুঙ্খ ডিউটি হয়, ট্রাফিক রুল সঠিকভাবে একজন ড্রাইভার মেনে নেন নেয়, তার জন্য যতটুকু শাস্তি এবং যতটুকু জেল হবার সেগুলো যদি সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে করা হয় তাহলে সে শাস্তি পাবে। আমরা দেখতে পাচ্ছি গাড়ির সামনে একজন ট্রাফিক, সে কিন্তু দাঁড়িয়ে রয়েছে হাইওয়ের ঠিক মেইন।
রোড কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো কিছু গাড়ি কিন্তু চলাচল। এখন কিন্তু এই যে গাড়িটা এখানে দাঁড়িয়ে রয়েছে সেটাকে লক্ষ্য করেই কিন্তু আরো কিন্তু কি সমস্যা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটা কিন্তু তাদের কোনো তাদের কোনো মানে বোধ। আমরা তো দেখতে পাচ্ছি যে এখন বর্তমানে গাড়িগুলো মোটামুটিভাবে যাচ্ছে, গত ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকার পরেও গাড়িগুলো কিন্তু যায় না, এতটাই সমস্যা আমরা দেখেছি নিমজ্জিত ছিল এই হাইওয়ে রোডগুলো। এবং এই ঢাকা সড়ক বিভাগের কাজগুলো আমরা দেখেছি কি মাস দুয়েক আগেও সেখানে কাজগুলো চলছিল, তখনও ভালোই যানজটের ঝটিকা লেগেছে। এখন তো ঢাকা শহরে গাড়ির যানজট না, এটাকে বলা হয় সিগন্যাল। আর সিগন্যালটা যারা পালন করে তারা যদি সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ট্রাফিক রুলস, ট্রাফিক সিগন্যাল সঠিকভাবে এবং তাদের জরিমানা সঠিকভাবে তারা ডিউটি কর্তব্যটা পালন করে, তাহলে ঢাকা শহরে আদবের বল খেলাপ হবে না গাড়ির চালকদের। এই গাড়ির চালকদের চর্বি বেড়ে গেছে, বিশেষ করে ড্রাইভারদের। ড্রাইভাররা যখন ইঞ্জিনে উঠে তখন তাদের আর খবর থাকে না এবং তারা এমন এক অমানবিকভাবে গাড়ি চালায় যে পৃষ্ঠপোষকতায় অনেক দুর্ঘটনায় হত্যা হয়ে থাকে, যেগুলো হওয়ার কোনো যুক্তি নেই। এবং গাড়িগুলোর যে সারিগুলো, যেই লাইনে যেমন বাস থাকার কথা সেই লাইনে বাস নেই, সেই লাইনে প্রাইভেট, সেই লাইনে হুন্ডা। যে লাইনে হুন্ডা থাকার কথা সেই লাইনে প্রাইভেট অথবা সেই লাইনে বাস। যে লাইনে সিএনজি ঢুকবে সেই লাইনে প্রাইভেট। মানে প্রত্যেকটা জিনিসটার কিন্তু একটা নিয়ম আছে, সেই নিয়মগুলো থেকে কিন্তু অর্থাৎ এই সকল ড্রাইভাররা কিন্তু নিরাপদে ড্রাইভিংটা করে না। তাদের শুধু ফাঁক ফাইলেই হয়েছে, ফাঁক ফাইলেই তারা গাড়িটা ওখান দিয়ে থামাইয়া দেয়, তাদেরকে কে আর থামা করাবে? তো আজকের এই প্রেক্ষাপটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম সেই মহাখালী অর্থাৎ নাখালপাড়া রেলগেট থেকে সরাসরি এসেছিলাম, সেটা নিয়ে সরাসরি কথা বলেছিলাম যে মহাখালী রেলগেট অর্থাৎ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সেখান থেকে আমরা এখন মহাখালী কাঁচা বাজারে, মহাখালী আমতলিতে আমরা চলে এসেছি। এখানে অসংখ্য গাড়ির যে ঝটিকা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আর মানুষ কিভাবে অনিয়ম করে গাড়িগুলো পরিচালনা করছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ অর্থাৎ এলোমেলোভাবে গাড়িগুলো চলাচল করছে এবং হুন্ডা তো একটা উশৃঙ্খলে এগুলো ওভার করা হয়েছে।
অর্থাৎ আইল্যান্ড থাকুক আর ফুটপাত থাকুক, মানুষের চলাচল, সেই জায়গাগুলোতে তারা করে ফেলেছে সকল অনিয়ম। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম আজকের এই লাইভ স্ট্রিম। এখন মহাখালী কাঁচা বাজার, আর সামনে রয়েছে স্বাস্থ্য দপ্তর, যেখানে সে পাঁচই আগস্টের দিনটি আমি এখানে ছিলাম, আগুন লাগানো হয়েছিল। সেই আগুনটা সাধারণ লোকবল দিয়ে আমি আগুনটা নিভানোর চেষ্টা করেছিলাম। আলহামদুলিল্লাহ, এদেশে এত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল সেগুলো ওই দিনটি দেখেছিলাম। একাত্তর হয়তো বয়সে দেখিনি, বাউন্নের ভাষা হয়তো দেখিনি, কিন্তু চব্বিশে যে ছত্রিশের লাল স্বাধীনতা, সেই পাঁচই আগস্টের ভয়াবহ পৈশাচিক সে নিপীড়িত অন্ধকার নিমজ্জিত এই আবহমান চিত্রে সবুজ বাংলার গ্যালারিকে এত অত্যাচার করা হয়েছিল। যে জাতিটি ছিল সবুজ বাংলার গ্যালারি, যে জাতিতে ভেসেছিল এই জাতির স্মৃতি, এই জাতির মানচিত্র, সেই জাতিকে ধূলিসাৎ করেছিল সে হায়নাত্ম, সেই পৈশাচিত্য, সে অমানুষগুলো, যেগুলো আজও বিচার হয়নি, যেগুলোকে আজও ধরা হয়নি। আমরা চাইব বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস, যারা যারা এই দেশের সম্পদ, আমাদের সম্পদগুলোকে বিনাশ করেছে, নাগরিক সত্তা হিসাবে আমি দাবি জানাই তাড়াতাড়ি সেই সকল অপরাধীকে শাস্তির আওতা আনা হোক এবং কঠিন তরে তাদের বিচার করা হোক। আজকের লাইভ স্ট্রিম এই পর্যন্ত সমাপ্তি করছি। ভালো থাকবেন সবাই, কমেন্ট করবেন আরও ভালো ভালো লাইভ পেতে।